রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। Welcome to Delhi Bengali kitchen one and blog. আমি রাধা, চলে এসেছি একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। যাচ্ছিলাম হসপিটাল একটু চেক আপের জন্য। যেতে যেতে পাশেই এক ফ্রিজ আর ফ্রিজের দোকান আর কি, ফ্রিজ ওয়াশিং মেশিন সব কিছুর দোকান। হঠাৎ করে বাড়িতে গিজারটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে মানে জলটা ঠিক মতন গরম হচ্ছে না গো, যেরকম গরম চাইছি। সার্ভিসের লোক এসে বলল গিজার চেঞ্জ করতে হবে, না হলে কারেন্ট লাগতে পারে। তো ভাবলাম চলো যখন যাচ্ছি বেরিয়ে পড়েছি, বাড়ির থেকে তো বেরোনো হয় না সেরকম, তাহলে গিজারটা দেখেই যাই। তা দেখে নিয়েছি, গিজার পছন্দ টছন্দ হয়ে গেছে, নিয়েও নিয়েছি। এবার একটু সাইজটা ছোট নিলাম, আগে পঁচিশ লিটার ছিল। তা রাস্তায় বেরিয়ে পড়েছি। দেখো বন্ধুরা, যেতে যেতে রাস্তাটাও তোমাদের একটু দেখিয়ে দিই। এখন সাড়ে দশটা এগারোটার মতন বাজে। হসপিটালের সামনে পৌঁছে গেছি। আর চলো তোমাদের এখানে হসপিটালটা একটু দেখিয়ে দেবো। দেখো রাস্তা ফাঁকা এখন সকালে, হসপিটালের এদিকটা একটু ফাঁকাই থাকে এই রোডটা। সব গাড়ি বাস যাচ্ছে। সকালে একটু খেয়ে বেরিয়েছি, দুটো করে ডিম সিদ্ধ খেয়ে বেরিয়ে পড়েছি। সকালে সকালে না হলে আবার একটু অসুবিধা হয়ে যায়। আমরা এখন পৌঁছাতে পৌঁছাতে আমাদের হয়ে গেছে নটা বেজে গেছে। অটো করে এসছি আমরা বাড়ির থেকে।
মহিলাটাই ওকে ভিডিও পাঠিয়ে পাঠিয়েছিল যে এই এইসব জায়গায় এইসব জায়গায়
আমরা এখন দেখাবো না, আমার একটু টেস্ট করার আছে, সেই টেস্টগুলো করব, করে তারপরে ডাক্তারের কাছে যাব। তা এখন তো ওপিডি চলছে, ওপিডিতে তো দেখাই না, ওপিডিতে ঠিক মতন দেখে না, ওই জন্য মানে দেখে তো ঠিকই, প্রচুর ভিড় থাকে বলে দেখাই না, আমরা প্রাইভেটেই দেখাই। সবার আগে টেস্ট করব, তারপরে ডাক্তার মাক্তার দেখিয়ে দেখো ফিরছি। তোমাদের হসপিটালের মানে ভিতরটা আর দেখালাম না, ছেলে আমাকে ভিডিও করতে দিল না, বলছে হসপিটালে ভিডিও করতে নেই, করতে হবে না তোমার। শুধু হসপিটালের সামনেটা তো তোমাদের দেখিয়ে দিলাম। এখানে কিন্তু চোখের স্পেশালিস্ট ডাক্তার বসে, এই হসপিটালটার খুব নাম চোখের জন্য বিশেষ করে। এমনি বাকি সব ট্রিটমেন্ট তো হয়ই ওখানে। এটা হচ্ছে এই যে যে বাদিকটা দেখছো, এটা মনে হয় ধরেছে কিছু, মানে চালান পালান কাটবে। ঠিক বাদিকেই হচ্ছে আমার ছেলের স্কুল, যেখানে দুর্গাপূজা দেখিয়েছিলাম তোমাদের, দুর্গাপুজোর ব্লগটার মধ্যে দেখিয়েছিলাম, Delhi Bengali senior secondary school. এখানে দেখো পাঁচখানা রাস্তা এক এক জায়গায় এসে মিলেছে স্কুলের সামনে। এই যাওয়ার সময় ঠিক স্কুলটা এই যে দেখাচ্ছি, এই যে এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এই দিকটা, এই দিকটাই হচ্ছে আমার ছেলের স্কুল ছিল আর কি, যখন স্কুলে পড়তো, তবুও বলি ছেলের স্কুল ছেলের স্কুল। এবার দেখো মরে যাচ্ছি আমরা।
এই দিকটা এত সুন্দর সবুজে সবুজে ঘেরা, খুব ভালো লাগে এখানে হেঁটে যেতেও ভালো লাগে। তবে লং ডিস্টেন্স তো অত হাঁটতে পারি না, আর হেঁটে যাওয়াও হয় না। হসপিটালে যাই এই অটো করেই চলে যাই বেশিরভাগ, মোটর সাইকেলে উঠি না, এখন ঠান্ডা পড়ে গেছে আর হাওয়া লাগে। এই দেখো কত ফলের দোকান এখানে, সব পেঁপে, পেঁপেগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। অটোতে বসে বসে আমিও একটুখানি <laughs> নিজের ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। একদম কাছের থেকে হয়ে গেছে, বেশি কাছের থেকে হয়ে গেছে বন্ধুরা। ছেলে তো নিল না, পাশেই বসে আছে, কিন্তু একদম পছন্দ করে না, না আমাকে নেবে না একদম ক্যামেরায়। হ্যাঁ ঠিক আছে যা, তোকে নেবো না। গাছপালাগুলো একটু দেখিয়ে দিই। চারিদিকে দেখো কেমন সবুজ, আমার তো খুব ভালো লাগে। বাড়ির থেকে যখন বেরোই না আমার ভীষণ ভালো লাগে চারিদিকটা। বাড়িতে থাকলে সেই বিল্ডিংয়ের ভিতরে থাকতে হয়, এক ছাদে গেলে পরে চারিদিকটা দেখতে পাই। তা ছাদে উঠতে খুব কষ্ট হয় বলে আমি আর ছাদে উঠি না, আমার অনেকটা প্রবলেম হয় ছাদে উঠলে শ্বাসের, মানে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। এই এক এসে গেছি, বাড়ির কাছেই এসে গেছি। ছেলে বলছে ক্যামেরা বন্ধ করতে, বন্ধ করো বন্ধ করো, করতে হবে না। আর আমি বলছি না, আমি চারিদিকটা নিই একটু। এর ঠিক ওই পাশটাই হচ্ছে যমুনা। ওই দেখো মাঝখান দিয়ে ফাঁকা ফাঁকা জল দেখা যাচ্ছে বন্ধুরা, ওই দিকটা যমুনা। দাঁড়া ওই দিকটা গিয়ে দেখি আমি নিয়েছি কিনা, আমার মনে নেই। আমি এখন মানে ভয়েস দেওয়ার সময় দেখছি কি কি নিয়েছি, আমার তখন খেয়াল নেই। যমুনাটা দেখা যায় কিনা এই রাস্তার থেকে, এখান থেকে তো দেখা যায় রাস্তার থেকে। দেখো বাড়ির কাছে এসে গিয়ে একদম জ্যাম লেগে গেছে এখানে। নিচে দিয়ে যাব, উপর দিয়ে যাব না, উপর দিয়ে গেলে আবার নামতে হবে। অটোওয়ালাকে বললাম নিচে দিয়ে না, ওই যে নিচে দিয়ে। এগুলো হচ্ছে আমাদের বাড়ির কাছে ফলের দোকান, একদম গলির মুখটাতে পড়ে। ডিমের দোকান, অমলেট করে তৈরি করে বিক্রি করে ওইগুলো দোকান, ফুচকার দোকান। চলো গলি অবধি তোমাদের নিয়ে যাচ্ছি বন্ধুরা। এখানে অনেক কাজ চলছে, রাস্তার কাজ চলছে এখন। তারপরে আবার দেখো ওই দোকানের সঙ্গে এলাম, এসে আবার দেখা টাকা করে জিনিসটা ডিসাইড করলাম যে কোনটা নেব, বলে গেলাম, বললো বাড়ি পৌঁছে দেবে। আমি বলেছি কালকে পৌঁছে দিতে, ওরা আবার রাত্রেবেলায় দিয়ে গেছিলো। পরের দিন কোম্পানির থেকে লোক এসে লাগিয়ে দিয়েছে। সব কিছু দেখে টেকে তারপর লাস্টে হ্যাভেলসের নিলাম। এখন ওয়াশিং মেশিন দেখছিলাম আমি, যে ওয়াশিং মেশিন কোনটা ভালো, সাইজে ছোট, জায়গার প্রবলেমের জন্য না জিনিস রাখতে খুব অসুবিধা হয়। বাড়ি ঘর পুরো ভর্তি হয়ে গেছে যেন জিনিসে।
কী হবে এসব দিয়ে, আমি মাঝে মাঝে সেটাই ভাবি, কী হবে এসব দিয়ে, সব তো ফেলে রেখে চলে যেতে হবে। তবুও যে কেন মানুষ এরকম করে। আমি অবশ্য করি না, কিন্তু তোমরা হয়তো বলতে পারো যে তুমি করো। ওই দেখো ওই গিজার, ওইটা আমি চয়েস করে নিয়েছি, হ্যাভেলসের ওটা। একসঙ্গে দুটো নিলাম, আমার নিচেই ছিল আগে, উপরে ছিল না। ছেলে গিজারের জলে স্নান করতে চায় না, তবুও এবার বললাম গিজারটা লাগিয়ে নে, অনেক ঠান্ডা পড়ে। তাহলে বন্ধুরা ভালো থেকো সবাই, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে।